সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। মূলত বেশ কিছুদিন আগে আমরা শহরের কোলাহল থেকে একটু দূরে আমার কন্যাদের দাদু বাড়ি বেড়াতে গিয়েছিলাম। সাথে মজার সব খাবারের স্বাদ নিয়েছিলাম পুরো সময়টা জুড়ে। মূলত গ্রামের খাবার এমন এক জিনিস যা প্রকৃতির সরাসরি উপহার। তাছাড়া গ্রামের প্রকৃতি যেমন শান্ত, তেমনই সেখানকার খাবারের স্বাদ একেবারেই অন্যরকম। মূলত সকালের মিষ্টি রোদে বসে পরিবারের সবাই মিলে খেলাম ঘরেই তৈরি করা চটপটি, সেমাই, পিঠা সহ মজার সব খাবার। মূলত হাতে তৈরি করা এই সেমাইটা আমারও ভীষণ পছন্দের। ঘন দুধে তৈরি করতে হয় এটা। এরপর ছিল মজার চটপটি। মূলত গ্রামের চটপটির সবচেয়ে বড় আকর্ষণ হলো এর ঘরোয়া মশলার জাদু। শহরের মতো প্রক্রিয়াজাত মশলা নয়, এখানে সবকিছুই তৈরি হয় টাটকা উপায়ে। চটপটির মশলায় থাকে শসা কুচি, কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। এর সাথে থাকে শুকনো মরিচ, ধনে এবং জিরে গুঁড়ো, সাথে থাকে বিট লবণ। আর এগুলোর মাঝে সবচেয়ে মজার উপকরণ হলো তেঁতুলের টক। মূলত এই তেঁতুলের টক দিয়েই খেতে দারুণ লাগে টক ঝাল মিষ্টি স্বাদের এই মুখরোচক চটপটি। মূলত এরকম এক প্লেট চটপটির সাথে পরিবারের সদস্যদের মজার আড্ডা হলে দারুণ জমে যায়। মূলত এরকম এক প্লেট চটপটির মধ্যে লুকিয়ে থাকে আবেগ, ঐতিহ্য আর এক চিমটি নস্টালজিয়া। চটপটি মানেই মুখে জল আনা মধুর স্মৃতি। মূলত আমরা গ্রামে বেশ কয়েকদিন ছিলাম। এর মাঝে দ্বিতীয় দিন চাচি নিজ হাতে রান্না করলেন বিফ বিরিয়ানি। মূলত রান্না করার সময় ঢেকে রাখা পাতিলের ঢাকনা খুলতেই ধোঁয়ার সাথে বেরিয়ে এলো দারুচিনি, এলাচ ও জিরার সুঘ্রাণ। ইস, গরম গরম বিরিয়ানির সাথে লেবু, পেঁয়াজ, শসা দিয়ে খেতে অমৃত লাগছে। মূলত মুগ ডাল দিয়ে দারুণ স্বাদের এই বিরিয়ানি শহরের ৫ তারকা হোটেলকেও হার মানাবে নিমেষেই। এদিকে বিকেল গড়িয়ে সন্ধ্যা নামতেই গ্রামের চারপাশে নেমে আসে শান্ত স্নিগ্ধ এক আবহ। মুহূর্তেই পাখির কিচিরমিচিরের শব্দে ভরে ওঠে চারদিক। আর ঠিক তখনই শুরু হয় বাহারি নাস্তার আয়োজন। গরম এক কাপ চা আর মুচমুচে স্বাদের নাস্তার বাহারি আইটেম। মূলত বেগুনি, পেঁয়াজু সহ গরম গরম বাহারি রকম ভাজাভুজি খাওয়ার পর গ্রামের নাস্তায় যে খাবারটি মুখে ঠান্ডা পরশ বুলিয়ে দেয় সেটা হলো এক গ্লাস ঠান্ডা ঠান্ডা মাঠা। মূলত মাঠার আসল মজা আসে তার মশলায়।
মূলত উঠোনে বসে নাস্তার পর এক গ্লাস মাঠা মুখে তুললেই শরীরটা ঠান্ডা হয়ে আসে এই গরমে। মূলত গরুর দুধ আর টক দইয়ের সমন্বয়ে এই মাঠা খেতে কিন্তু দারুণ সুস্বাদু লাগে। তাছাড়া গ্রামে অতিথি আপ্যায়নে ঘরে তৈরি করা দারুণ স্বাদের পাতলা খিচুড়ির জুড়ি নেই। আর এর পাশেই যদি থাকে ঘন লালচে রঙের মশলায় মাখানো ঝাল ঝাল সুস্বাদু গরুর মাংসের ঝোল, তবে এই পুরো রান্নাটাতে এনে দেয় আলাদা গ্রামীণ সুঘ্রাণ, যা শুধু আমাদের পেটই নয় বরং মনও ভরিয়ে দেয় মুহূর্তেই। মূলত গ্রাম মানেই নিসর্গ, খোলা আকাশ, পুকুরের শান্ত জল, সবুজ গাছ আর মাঝখানে একখণ্ড প্রাণ, মানুষ আর তার জীবনযাপন।